আমাদের যে গ্রিন আর্মির আমাদের বিনামূল্যে গাছ দেওয়ার যে একটি সংকল্প রয়েছে, সে কাজ আমাদের শুরু হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এই জায়গাটিতে আমাদের ঘেরার কাজ শুরু করে দিয়েছি আজকে। আমাদের আগামী বছর যে গাছের কর্মসূচি এবং গাছ প্রদান, বৃক্ষ রোপণ, সেই সকল বিষয়গুলো আমরা চেষ্টা করব এবার যথেষ্ট দেওয়ার। কারণ আমরা চেষ্টা করেছি যতটা পেরেছি বিগত বছরগুলো, আগামী বছর থেকে আমরা চেষ্টা করব বৃক্ষ নিজে তৈরি করে। তাই আমাদের এখানে কর্মসূচি থাকবে বীজ সংগ্রহ করে সে বীজ থেকে গাছ বড় করে গাছের চারা তৈরি করে সেই গাছটি প্রদান করা এবং রোপণ করা। তাহলে আমাদের এই যে বৃক্ষরোপণ কর্মসূচি, বীজ রোপণ কর্মসূচি, সেটা অনেকটা এগিয়ে যাবে। কারণ আমাদের যে সমস্যা সেটা হচ্ছে আমাদের গাছ নিয়ে, গাছ সংগ্রহ করা অনেকটা সমস্যা হয়ে যায়। তাই আমরা নিজে এই জায়গাটিতে বৃক্ষরোপণ, বীজ রোপণ করব, সেখান থেকে চারা তৈরি করে আমরা প্রদান করার চেষ্টা করব। আমাদের সেই কর্মসূচি শুরু হয়ে গেছে। আমরা এই জায়গাটা ঘেরার ব্যবস্থা করছি, কারণ ঘিরে দিতে হবে। নার্সারিটা যেহেতু ভিতরে অনেক গাছ থাকবে, গাছের চারা থাকবে, বীজ থাকবে, সেহেতু ঘেরার একটা ব্যবস্থা অবশ্যই করতে হবে। তাই আমাদের সেই কর্মসূচি দেখতে পাচ্ছেন শুরু হয়ে গেছে। আমরা চেষ্টা করব এই কর্মসূচিটাকে এগিয়ে নিয়ে যাওয়ার। আপনাদের সহযোগিতা অবশ্যই আমাদের প্রয়োজন রয়েছে, কারণ আমাদের এই কর্মসূচি একার দ্বারা সম্ভব নয়। সকলের সহযোগিতায় আমরা এই কর্মসূচিটাকে সম্পূর্ণ করব এবং আমাদের যে স্বপ্ন নার্সারি করা আমাদের গ্রিন আর্মির পক্ষ থেকে, সেটা আমাদের প্রায় কাজ শুরু হয়ে গেছে। এবার এই কাজটিকে আমরা সম্পূর্ণ করার চেষ্টা করব। আপনারা এগিয়ে আসুন আমাদের এই কর্মসূচিতে। ধন্যবাদ। দেখতে পাচ্ছেন আমাদের গ্রিন আর্মির যে সংকল্প এবং যে উদ্যোগ নিয়েছি, আমাদের দেখতে পাচ্ছেন এই জায়গাটিতে একটি ফ্রি নার্সারি আমাদের গ্রিন আর্মির পক্ষ থেকে একটি হবে এবং সেই ফ্রি নার্সারি করার জন্য আমাদের যিনি এই গ্রিন আর্মির সক্রিয় সদস্য বয়োজ্যেষ্ঠ, উনি একদম সক্রিয়ভাবে কাজে রয়েছেন। আজকে আমাদের এই জায়গাটি ঘেরার জন্য, আমাদের প্রকল্প ঘেরার জন্য যে ব্যবস্থা চলছে, কারণ আমাদের এখানে চারা তৈরি করব বীজ সংগ্রহ করে, এই ছোট্ট সংকল্প যাতে আমরা সফল করতে পারি।
আমাদের দেখতে পাচ্ছেন একদম জোর কদমে কাজ চলছে আমাদের যে নার্সারির কাজ। আশা করছি এই আজকে আমরা প্রায় কমপ্লিট করে ফেলবো আমাদের নার্সারি কাজ। তারপরে আমাদের যে উদ্যোগ এবং যে উৎসাহ সেটা আমরা করার চেষ্টা করব। দেখতে পাচ্ছেন আমাদের যে জায়গাটিতে নার্সারি করার প্রকল্প নিয়েছি, সংকল্প নিয়েছি, সেখানে কত নোংরা আবর্জনা। এখানে এই গ্রামের মানুষজন এই জায়গাটিকে একটি আবর্জনায় পরিপূর্ণ করে দিয়েছে। এটি একটি ডাস্টবিনের মতো ব্যবহার করেছে, বাড়ির যত নোংরা আবর্জনা ফেলেছে। তা আমরা চেষ্টা করছি সেই আবর্জনাগুলোকে পরিষ্কার করে এই জায়গাটিকে একটি পর্যাপ্ত পরিমাণের পরিবেশ তৈরি করি, সেখানে আমরা গাছ তৈরি করব। এটি সত্যি আমাদের কাছে একটা অনেক বড় সংগ্রাম।